চলুন আজ আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি Meridian Eco Village থেকে। কলকাতা থেকে মাত্র 100 কিলোমিটার দূরে অবস্থিত। গাড়ি নিয়ে সরাসরি পৌঁছে যান রিসোর্ট ক্যাম্পাসে। ধর্মতলা থেকে বাস রামগঙ্গা ও তারপর 2 মিনিটের হাঁটা পথ, অথবা শিয়ালদা থেকে ট্রেনে আপনি রামগঙ্গা এসে সেখান থেকে 2 মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন রিসোর্টে। নদী আর ম্যানগ্রোভ এর মাঝে রয়েছে রিসোর্টটি। জানলা খুললেই আপনি সামনেই সমুদ্র দেখতে পাবেন। সাথে রয়েছে বাঙালি খাবার, এসি নন এসি রুম, আর মাছের তো নানা রকম পদ এখানে রসনার জন্যই রয়েছে। এবং রয়েছে সুন্দর সুন্দর রুম, টেন্ট এবং সমুদ্রের চারিপাশে বিচে প্রচুর কাঁকড়া খেলা করছে, পরিযায়ী পাখির দল, সমুদ্রের ঢেউ, খোলা আকাশের নিচে টেন্টে শুয়ে শুয়ে এসব উপলব্ধি করার একমাত্র সমুদ্র সৈকত যদি বলেন এখন মেরিডিয়ান ইকো ক্যাম্প থেকে আপনি সব কিছু তৃপ্তি পেয়ে যাবেন। নিরিবিলি সমুদ্র সৈকত, সন্ধ্যাবেলার আড্ডা, বনফায়ার, চিকেন রোস্ট, মাছ ভাজা, সহযোগে আড্ডা। যোগাযোগ করতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিয়েছি, চাইলেও আপনারা ডিসপ্লে দেখে নাম্বারে কন্ট্যাক্ট করে আসতেও পারেন। সরাসরি চলে আসুন আমাদের ক্যাম্পে। ক্যাম্পের ভাড়া অতি সামান্য 1200 টাকা। দুজন থাকার মতন টেন্ট এখানে রয়েছে এবং চারজনেরও টেন্ট রয়েছে। আপনারা চাইলেই চলে আসতে পারেন। খুবই ইকো ফ্রেন্ডলি পরিবেশে তৈরি এই ক্যাম্পগুলি। এবং এখানে মানে কী বলবো, সন্ধ্যের পর যে আবহাওয়া, সন্ধ্যের পর আবহাওয়া খুব সুন্দর। আপনারা চাইলেই একাকী নিঃসঙ্গ এখানে এসে কাটাতে পারেন। বনফায়ারের তো কোনো তুলনা হয় না। এখানে আমরা চাইলে বনফায়ার করাতে পারেন, বিভিন্ন ধরনের মাছ ভাজা, রাতে বিভিন্ন ধরনের নাচের অনুষ্ঠান, নাচের প্রোগ্রাম, সাথে রয়েছে কুমির, আরও কত কিছু। আর কপাল যদি ভালো থাকে তাহলে নিশ্চয়ই সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগারও দেখা আপনি পেয়ে যেতে পারেন। তো তাই দেরি না করে তাড়াতাড়ি বুক করে ফেলুন আমাদের ক্যাম্পে। এবং ক্যাম্পের নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলেই যোগাযোগ করতে পারেন। এবং ডিসপ্লেতে নাম্বার শো করছে, আপনারা চাইলে সেই নাম্বার দেখে কল করে আসতে পারেন। এখানে আসতে গেলে খুব একটা যে কষ্ট হবে তা না, ট্রেন বাস আপনি দুটো পথে আসতে পারেন। ধর্মতলা থেকে বাস আসে এবং ধর্মতলা থেকেও আপনি সোজা চলে আসতে পারেন রামগঙ্গা, এবং তারপর 2 মিনিটে হাঁটা পথ। শিয়ালদা থেকেও ট্রেন লক্ষ্মীকান্তপুর, তারপর রামগঙ্গা বাসে, এবং আপনি চাইলেও ট্রেনেও আসতে পারেন। আর ইকো ফ্রেন্ডলি এখানে একটু আপনি এসি নন এসি খাবারের বিভিন্ন পদ, বাঙালিয়ানা আর সুন্দরবন ঘোরার সবথেকে ভালো টাইমটা হচ্ছে এই টাইমে। তো আপনারা সুন্দরবন বাঘ দেখতে চাইলে চলে আসতে পারেন এবং বিভিন্ন পশু, জীব জন্তু, সরীসৃপ এবং বন্য পশুর তো এখানে অভাব নেই, প্রচুর বন্য পশু রয়েছে সুন্দরবনে। তো আপনারা চাইলেই সুন্দরবন আসতে পারেন, ঘুরতে পারেন, সাথে আমাদের সাথেও আমাদের টেন্টে থাকতে পারেন এবং এখানকার পরিবেশ এবং সন্ধ্যেবেলার যে আবহাওয়া আর রাতের যে ক্যাম্পিং, আপনি দেখলে মুগ্ধ হয়ে যাবেন এবং আসতে বাধ্য হবেন। একবার এলে এখানে মন ছুঁয়ে যাবে এবং অত্যাধুনিক লাইট দিয়ে সুসজ্জিত। এখানে এলে আপনার কখনো মনে হবে না যে আপনি অনেকটা গ্রাম্য পরিবেশে এসেছেন। সব কিছুই গ্রাম্য পরিবেশের মধ্যেই সব কিছুই এখানে কিন্তু অবস্থিত। তো ওপেনিং হয়ে গেছে, আপনারা চলে আসুন, আপনাদের জন্য আসন সংখ্যা।